পঞ্চাশ টাকায় যত খুশি খেতে পারো তোমার ইচ্ছা মতন, যেমন করে বলবো তো। হ্যাঁ, একজন হ্যাঁ, এটা লাস্টে।
একজন পঞ্চাশ টাকায়। সবাইকে গুড মর্নিং, কেমন আছো? আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে পায়েলের বাড়ি, মানে আমার দিদির মেয়ের বাড়ি যাচ্ছি। কে কে যাচ্ছি সবটা তোমাদের দেখাচ্ছে, আর কি করবো না করবো, অনেক মজা করবো, আনন্দ করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা চলে এসেছি আপাতত পলাশি স্টেশন। আমরা স্টেশন চলে এসেছি, তো স্টেশনে দাঁড়িয়ে আছি আপাতত। এখন ট্রেন আসবে, ট্রেন হচ্ছে এগারোটা চোদ্দোতে না, এগারোটা চোদ্দোই ট্রেন। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সাথে আছে এই যে রাহুল, দিদি আছে, আর এই যে রিজুর বাবা রিজু। তারপরে কিন্তু আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। কি বলতো, ট্রেনের মধ্যে ভীষণ ভিড়, সেই কারণে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এমন অবস্থা কি বলবো, বসার তো দূরের কথা, দেখতে পাচ্ছ কত ভিড়, ভিড়ের মধ্যে একদম ঠাসাঠাসি হয়ে দাঁড়িয়ে আছে। আর অভি রয়েছে ভীষণ রাগ, কারণ কি বলতো, অভি তো মানে পায়ে ব্যথা করে, ও বেশিক্ষণ দাঁড়াতে পারে না, সেটা তো সবাই বোঝে না। তো তা বসা তো মানে একটু দাঁড়া দূরের কথা, দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই সেই কারণে। আর তারপরে দেখো ট্রেনের থেকে আমরা নেমেও পড়েছি, নেমেই হাঁটছি। এখানে সামনে আছে সবাই, আমরা পিছনের দিকে আছি। টোটোয় করে এলাম, এসেই বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি। তো আমরা সবে আসলাম হচ্ছে পাইলে, মানে দিদির মেয়ের বাড়ি নামলাম। তো ক ঘন্টা হবে আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন অনেকক্ষণ, দুই তিন ঘন্টা হয়ে গেল। আস্তে আস্তে অনেক দূর বিয়ে হয়েছে যেহেতু শান্তিপুর এটা। তো আমরা ঢুকছি এখন, সামনে দেখলে ওরা যাচ্ছে আর আমি এই যে পিছনে। বাড়িতে ঢুকেই দেখো এরা রান্না বান্না কী হচ্ছে সেটা নিয়ে গবেষণা। এই যে একজন বসেছে পটিতে, আর এই যে মেহমান সব এসছে।
তোকে কত কিছু বলছি বলছি
কি রান্না হচ্ছে কি জানি, কি কি রান্না হচ্ছে, এখন রান্না কমপ্লিট করতে পারছি না। এখন বাজে হচ্ছে দুটো সতেরো। আর দেখো এদের কাজ দেখো, এখানে এসেই দেখো বসে গেছে।
রান্নার খোঁজ বলছি কি মাছের বলছে আর একটু ঝোলে জল ঢাল।
হ্যাঁ, আর এই যেটা হচ্ছে বিয়ান আমাদের,
এ বলছি কি ঝোলের ভেতর জল ঢালার একটু, মাছগুলো ভাঙ ভেঙে বলছে জল জল ঢাল।
এটা গেস্ট হাউস।
দেখো ভিতরটা দেখে কি সুন্দর ছাগলও থাকে।
আর এই যে বিয়ান, বিয়ান বিয়ের সাথে গল্প শুরু করেছে।
এ মা বেগুন কই?
শেষ বেগুন। এদের বাড়িটা কিন্তু খুব সুন্দর জায়গায় দেখো, মানে বাড়িতে ঢুকেই এত সুন্দর একটা পুকুর আছে। আমি হচ্ছে কি এসেছিলাম অনেক দিন আগে, আসার সাথে সাথে চলে গেছিলাম, ওই জন্য বুঝতে পারিনি মানে কেমন কি চারিদিকটা। যাই হোক দেখো পুকুর আছে খুব সুন্দর একটা, এই যে এটা বাড়ি। তো যাই হোক চলো পরে আসছি, খাওয়া দাওয়া করতে।
ঠিক আছে তাহলে তুমি যখন ই করবা ঠিক ছবি তুলে তুলে পাঠাবা, করবা। কথা ওই কথা গুছিয়ে সবসময় কেউ বলে না।
তো এখন বিকেলবেলায় সবাই এই যে বসে বসে গল্প করছে।
সবাই এখন বিকেলে বসে গল্প করছে আর কি।
এ শুভ বাবা একটু শোন না, দেখে একটু শুভ বাবা রে।
সব রেস্টের টাইম এখন।
না না, আমরা অগ্রদ্বীপে এসেছি,
এই বলছে অগ্রদ্বীপে এসেছি,
আমরা অগ্রদ্বীপে এসেছি সবাই। দুপুরবেলা চিকেন মাংস হয়েছে, ভাত হবে রাতে। আমরা সবাই অগ্রদ্বীপের মেলায় চলে এসেছি গো। কখন কখন যেই হবে ঠিক না, আমরা অগ্রদ্বীপে এসেছি। দেখবি আমাদের এখানে আসলাম অগ্রদ্বীপে।
হুম, যাই হোক, উনি কি বলছে একবার শুনি, আর একবার বলেন কাকু।
পঞ্চাশ টাকায় যত খুশি খেতে পারো তোমার ইচ্ছা মতন, যেমন করে বলো তো। হ্যাঁ, একজন হ্যাঁ, এটা লাস্টে আবার I love you fuchka দুটো একসাথে খেতে হবে, তাহলে এই বন্ধু পাবে আর কি।
একজন পঞ্চাশ টাকায়।
দশ টাকা করে হয়ে গেল।
শান্তিপুর আসলে কিন্তু তোমরা এখানে ফুচকা খেতে পারো, একদম রাস্তার ধারে ফুটপাতেই, কিন্তু দোকানটা ছোট্ট হলেও খুব সুন্দর।
হ্যাঁ, ক্যামেরা চেক করো, ঠিক আছে। আর দেবো বাড়িতে দেখো, তিনটে একসাথে খেতে হবে। বন্ধু একটা আলু মাখাচ্ছি।
এ দিচ্ছে না
আচ্ছা তাহলে আর খাওয়া দাওয়া হয়ে যাক।
তো যাই হোক, আমরা ওখান থেকে এসে এখানে এক টাকায় মানে piece.
এটা হলো I love you fuchka, তুমি যদি না খেতে পারো এ কিন্তু পাবে না, দুটো একসাথে খেতে হবে বুঝছো, না তো এই বন্ধু পাবে না।
<laughs>
এটা কি ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি।
না ও পর্যন্ত ওটা ফ্রি নাকি?
এটা তুমি না খেতে পারলে এ পাবে না, এই হলো সিস্টেম।
এবার কি system?
এটার নাম হলো I love you.
I love you fuchka. ই মা,
আচ্ছা এটা কমাই দিলাম বন্ধু, তিনটে একসাথে খেতে হবে, না এতে কিন্তু এই বন্ধু পাবে না।
বাহ, দোকানের একটা ভালো সিস্টেম আছে। ফার্স্টে তিনটে ফুচকা দেবে, তিনটে একটার দাম নেবে, তিনটে একসাথে যদি খেতে পারে তাহলে হচ্ছে কি আর দুটোর পয়সা লাগবে না আর কি।
একটা কমাই দিলাম। দেখেন আমার বড় বন্ধু দাঁড়াইছে লাইনে, চারটে একসাথে খেতে হবে। এটার নাম হলো I love you fuchka.
I love you, ভালোবেসে খেতে হবে, নাহলে হবে না।
ওই ওই চারটে একসাথে খাবে তাই তো? তারপরে চারটে তিনটে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফ্রি হয়ে যাবে।
এই তিনটে হয়ে গেল।
ও তিনটে ফ্রি।
পরবর্তীতে লাইসেন্সটা হয়ে গেল, পরবর্তী আবার যতগুলো ততগুলো হবে।
আচ্ছা, সিস্টেমটা খুব সুন্দর।
যদি ছজন দাঁড়ায়, যদি পরপর যদি দশজন দাঁড়ায় লাইনে, তাহলে দশ নম্বরের কি হবে?
হ্যাঁ, সিস্টেমটা খুব সুন্দর। মানে দশ টাকা দশটা, সেখানে ফার্স্টে তিনটে দেবে, সেই তিনটে মানে দাম নেবে না একসাথে খেতে পারলে। আর যদি একটা একটা করে খাও তাহলে পয়সা লাগবে আর কি। তা ওরা সবাই খেতে পারলো। যাই হোক, প্রথমে একে দুটো, তারপর ওকে তিনটে, ওকে চারটে।
এবার দীপকে দে, ভিডিওটা করে দে, দীপকে দে না, তুই দাঁড়া, দীপকে দে ভিডিওটা।
টেস্ট কেমন হয়েছে? টেস্ট টেস্ট দিচ্ছি দিচ্ছি। রিজু খেতে কেমন? দারুণ খেতে বলছি, দারুণ খেতে। তো যাই হোক,
দুপুরে খাওয়া দাওয়া করার পর সন্ধ্যাবেলায় গেছিলাম জামাইয়ের সাথে ঘুরতে। জামাই টোটো আছে, টোটোয় করে গেছিলাম বাজারের দিকে। ওখানে চা খেয়েছি, বিখ্যাত চা, সাথে হচ্ছে ফুচকা, দেখলে তোমরা। তো চলো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট, টাটা।